মৎকৃতৈতৎ অদ্যদিনে মম।
Hello friends, Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দীপিকা, আজকেও নিয়ে চলে এসেছি আরেকটি মজাদার vlog নিয়ে। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েছি। তো চলো, প্রথমেই আমি ঘুম থেকে উঠে চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার জন্য। তারপরেই মুছে নিব আমি ঘর। তো আজকে ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি কেন বলো তো? আজকে আমার ভাসুরের পড়বে শ্রাদ্ধ। তো আমাদের বাড়িতে পড়বে না, পড়বে জেঠিমার বাড়িতে। তো তবুও তো ঘরের তো দাদা, ওই জন্য আমাদের ঘরটাও আমি ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। ঘর ঝাড় দেওয়ার পরে এবার চলে এসেছি ঘর মোছামুছি করার জন্য। তো তোমরা ঘরের ভিতরে এখনও দেখতে পাচ্ছ মশারি খাটানো আছে, কেন বলো তো? তোমাদের দাদাভাই আর পাপান এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে, তাদেরকে আমি ডাকিনি। বললাম আমার কাজ বাজটা মোটামুটি শেষ করে নি, দিলে তাদেরকে একদম ডাকবো, না হলে পাপান তো উঠে পড়লেই আমাকে আর কোনো কাজ বাজই করতে দেবে না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছারও প্রায় অনেকটাই হয়ে গেছে, আর যতটুকু বাকি আছে ততটুকু আমি মুছে নিয়ে তুমি চলে যাব রাতে যে এঁটো থালা বাসনগুলো বেরিয়েছিল ওইগুলো ধোয়া মাজা করতে। পুরো ঘরটা মোছামুছি করার পর এবার চলে এসেছি রান্নাঘরে থালা বাসন মাজার জন্য। তো তাড়াতাড়ি থালা বাসনটাও মেজে নিই। পাপানও ঘুমিয়ে আছে, এখনো পর্যন্ত ওঠেনি। পাপানকে এবার ঘুম থেকে উঠাতে হবে। আমাকে আর আজকে পাপানকে ঘুম থেকে ডাকতে হয়নি, আমি রান্নাঘরে কাজ বাজ করতে করতে পাপান একাই নিজে ঘুম থেকে উঠে বেরিয়ে চলে এসেছিল বিছানা থেকে। তো ঘুম থেকে উঠে যেই দেখেছে আখের রস আজকে বিক্রি করতে এসছে, তেমনি তার আবদার হয়েছে আখের রস খাবে। তো আমি পাপানকে নিয়ে চলে এলাম সোজা নিচে আখের রস আনার জন্য। আখের রস নেওয়ার পরে পাপান বলছে, মা আমি এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের রস খাবো। তো সেখানে দেখলাম একটা বসার মতন জায়গা আছে, ওই জায়গাটায় পাপানকে বসিয়ে এবার আখের রস তার হাতে ধরিয়ে দিলাম। তো আখের রস খেতে খেতে পাপানের পুরো গোঁফ হয়ে গেছে। আখের রস খাওয়ার পরে পাপানকে এবার বসে গেলাম কিছু খাওয়া দাওয়া করানোর জন্য। এখন প্রায় বেজে গেছে 9টা 9:30টার মতন। আর বেশি লেট করলে পাপানের খেতে আবার দেরি হয়ে যাবে, তার জন্য আমি তাকে আগে বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তারপরে আমি আমার আর যা বাদবাকি কাজ আছে ওগুলো করব। পাপানকে খাওয়ানোর পর স্নান করে সোজা চলে এলাম ছাদে ফুল তোলার জন্য। মা সকাল থেকে আজকে যেহেতু বাড়িতে নেই, গেছে জেঠিমার বাড়ি, জেঠিমার বাড়িতে আজকে শ্রাদ্ধ পড়বে। তো তোমাদের আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম আমাদের বাড়িতে শ্রাদ্ধ পড়বে না, পড়বে জেঠিমার বাড়িতে। তার জন্য মাকে সকাল থেকে জেঠিমা ফোন করেছিলেন, তো মা চলে গেছে। মা যাওয়ার সময় আমাকে বলেছিলেন যে বৌমা আজকের পুজোটা তুমি করে দেবে। ছাদে চলে এসেছিলাম আগে ফুল তুলতে। তো ছাদে প্রায় অনেক রকমের ফুল হয়েছিল, তো ফুলগুলো তুলে নিয়ে এবার চলে যাব আমি সোজা ঠাকুর ঘরে। তো তোমরা দেখতে পেলে যে আমি ছাদ থেকে ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। এবার যাব আমি একটু পুজো করতে। তো পুজোটা করে আসি। ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে ঠাকুরের থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি পুজোটাও করে নিয়েছিলাম। লাস্টে খালি আমি ধূপ ধুনোটা ভালো করে এবার ঘুরিয়ে নিচ্ছি। তারপরে শাঁখটা বাজিয়ে নিলে আমার পুজো দেওয়াটা হয়ে যাবে।
ঠাকুরের কাছে পুজো দেওয়ার পর এবার আমি চলে এলাম ঠাকুরের কাছে প্রণাম করতে। পাপান আগেই প্রণাম করে নিয়েছে, তারপরে আমিও প্রণামটা করে নিচ্ছি। এই যে আমার ঠাকুর ঘরে মোটামুটি পুজো দেওয়া পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঠাকুর ঘরে একটা জিনিস নেই, সেটা কী জিনিস তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি দেখেছি গাছে মোটামুটি যা ফুল হয়েছে সবগুলো দিয়ে ঠাকুরকে সাজানোর চেষ্টা করেছি। আর তারপরেই আমি তোমাদের দাদাভাইকে এসে ফোন করেছিলাম যে পাপানকে একটু আজকে নিয়ে যাও তো, আমি একটা জায়গায় যাব। তো তার জন্য তোমাদের দাদাভাই এলো পাপানকে একটু ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা, পাপানকে দেখতে পেলে তার বাবার সাথে আমি একটু পাঠিয়ে দিলাম ঘুরতে যাওয়ার জন্য, কারণ আমি যে যাব আমার জেঠিমার বাড়িতে, আজকে আমার ভাসুরের শ্রাদ্ধ পড়বে ওই জন্য। তো পাপানকে সেখানে নিয়ে যাব না বলে তার জন্য তার বাবার সাথে আমি পাঠিয়ে দিলাম। তো চলো, সেখানে শ্রাদ্ধ পড়ছে, আমাকে মাও ফোন করে ডাকলো, আমিও ঘরের সমস্ত কাজ বাজ পুজো টুজো করেই নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো চলো এবার যাওয়া যাক।
এই যে আমি পৌঁছে গেছি এবার বড় জেঠিমা শাশুড়ির বাড়িতে। আর এদিকে পাশে মা বসে আছে, এখন জেঠিমার সাথে গল্প করছে। আর এই হচ্ছে আমার যে দাদার যে শ্রাদ্ধ পড়ছে ওনার ছেলে। সবার সাথে গল্প করতে করতে ঠাকুর মশাইও চলে এসেছেন। তো এসেই উনি ওনার কাজ বাজ শুরু করে দিয়েছেন। তো এবার শ্রাদ্ধ পড়াটাও শুরু হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো।
দুহাতে ধরে মৎকৃতৈতৎ অদ্যদিনে মম পিতৃ প্রপিতা।
ইনি হচ্ছেন আমার ভাসুর, যেনার আজকে শ্রাদ্ধ পড়ছে। তো ইনি খুবই অল্প বয়সে মারা গিয়েছিলেন শরীর অসুস্থর জন্য। এবার শ্রাদ্ধ দেওয়ার পরে দাদাকে ওনার ছেলে ভালো করে মালাটাও পরিয়ে দিচ্ছেন। তারপরে জেঠিমাও ঘরের পুজোটাও করে নিচ্ছে, যেহেতু সকাল থেকেই শ্রাদ্ধ পড়ার জন্য ঘরে জেঠিমা পুজোটা করতে পেরেছিলেন না, শ্রাদ্ধ পড়ে যাওয়ার পরে ঘরে যে ঠাকুরগুলো আছে ওই ঠাকুরকেও জেঠিমা পুজোটা করে দিচ্ছে। জেঠিমা পুজো করার পরে মা, আমি, ভাইপো মানে আমার ভাসুরের ছেলে তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম সমাধিতে যাওয়ার জন্য। তোমরা আবার ভাববে সমাধিটা কেন? সমাধি হচ্ছে আমাদের ধর্মে যেহেতু আমরা বৈষ্ণব, তো আমাদের এখানে কেউ মারা গেলেই ফুল সমাধিটা করা হয়। সমাধির ভেতরে ঢুকতে ঢুকতেই দেখি আমাদের সামনের দিক দিয়ে একটা বিশাল বড় সাপ চলে যাচ্ছে। তো মা আর আমি দেখে তো চমকে গেছিলাম। তারপরে কাছে গিয়ে আমরা যখন দেখার চেষ্টা করি, এটা কোনো বিষধর সাপ ছিল না, ছিল হচ্ছে ঢ্যামনা সাপ। যাই হোক, সাপটা চলে যাওয়ার পরে তারপরে এবার আমরা সমাধির ভিতরে ঢুকে এলাম। আর আমার যে ভাসুরের ছেলে এবার সব সমাধিগুলো যেগুলো আছে সবার উপরে একটু জল ভালো করে ছিটিয়ে দিচ্ছে। তারপর একে একে সব সমাধিগুলোর উপরে চন্দনও লাগিয়ে দিচ্ছে। চন্দন দেওয়ার পরে এখানে আমার ভাইপো সব সমাধির উপরে ফুল দিয়ে দিচ্ছে, আর আমি কলা পাতাগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে যেহেতু চিড়া প্রসাদগুলো দেওয়া হবে ওই জন্য। আর এই হচ্ছে চিড়ে আর ফল প্রসাদ। এবার এইগুলোই কলা পাতায় ভালো করে সাজিয়ে খেতে দেওয়া হবে। তো এবার ভাইপো বসে পড়েছে এই যে চিড়ে প্রসাদগুলো ভালো করে কলা পাতায় সাজিয়ে দেওয়ার জন্য। আর ভাইপো যেহেতু নিয়মকানুনের সম্বন্ধে এতটা কিছু জানে না, আমিও তেমন কিছুও জানি না, সেই জন্য মাও তাকে ভালো করে একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কত কীরম কী করতে হয়। সেদিকে ভাইপো চিড়ের প্রসাদ দিতে দিতে এবার এদিকেও আমি মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার ভাইপো ভালো করে ধূপগুলো ঘুরিয়ে নিচ্ছে আর প্রণামও করে নিচ্ছে। তারপরে এখানে সবাই মিলেও প্রণামও করে নিলাম। তো মা প্রথমে এখানে আগে প্রণাম করে নিচ্ছে, তারপরে আমিও প্রণাম করে নেব। সমাধি থেকে ফেরার পথে এখানে দেখি যে একজন বয়স্ক দিদিমা কার ভেতরে বসে ঘুমাচ্ছে, তোমরাই দেখো। দেখে কিছুটা কষ্টও লাগলো আর হাসিও পেল। তো কি কারণে বসছেন জানি না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা চলে এলাম বাজারের ভেতর দিক দিয়ে আস্তে আস্তে। এখান থেকে আমরা শশা কিনে নিলাম, যেহেতু আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে ভাত হবে না, মুড়ি খাওয়া হবে, তাই। শশা কিনে নেওয়ার পরে আমরা তিনজনে চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো জেঠিমা আসার সময় আমাদেরকে বলেছিলেন, তোরা যখন আসবি তখন মিষ্টি আর দইটা কিনে নিয়ে আস। মিষ্টি কেনার পরে আমরা সোজা চলে এলাম জেঠিমার বাড়িতে। তো জেঠিমা বলছিলেন যে দুপুরবেলায় তোমাকে আর বাড়িতে গিয়ে খেতে হবে না, তুমি আমাদের বাড়িতে দুটো মুড়ি খেয়ে নাও। এটা আমি বলেছিলাম, না না জেঠিমা, আমি বাড়ি চলে যাই, পাপানেরও রান্না বাকি আছে। তো জেঠিমা বললো, ঠিক আছে, তুমি যখন বাড়ি যাচ্ছ তুমি মিষ্টিটাও নিয়ে যাও। তো জেঠিমা মিষ্টি আর ঠাকুর প্রসাদ দিলেন। তো এইসব নিয়ে আমিও চলে এলাম বাড়ি।
বাড়িতে এসেই আগে আমি বসিয়ে দিয়েছি পাপানের জন্য ভাত। আমরা এবেলা আর ভাত খাবো না, আমাদের সেবেলায় রান্নাবান্না হলে ভাত খাওয়া হবে, মানে সন্ধেবেলায়। তো আগে এসেই, বাচ্চা তো আর সারাদিন আজকে মুড়ি খেয়ে থাকতে পারবে না, তো পাপানের জন্য আমি আগে এসে ভাতটা চাপিয়ে দিয়েছি এদিকে। তো আর এদিকে আমি বসে পড়েছি পাপানের জন্য ফুলকপি সয়াবিন আলুর তরকারি করব। তো ওই জন্য আমি ফুলকপিটা নিয়ে নিয়েছি, আর এই যে আলু নিব, ওইগুলো কাটাকুটিটা এবার করে নিই আমি। এখন বেজে গেছে প্রায় 1টা, তো আর বেশি লেট করলে পাপানে খাওয়াটা দেরি হয়ে যাবে। এখনও পাপান যে গেছে এখনও পর্যন্ত আসেনি। তো আমি তার বাবাকে ফোন করব, মানে তোমাদের দাদাভাইকে এখন ফোন করব। তো ফোন করে ডাকবো যে পাপানকে নিয়ে এবার বাড়ি চলে আসতে। পাপান যেহেতু স্নান টান করবে।
পাপানের রান্না করানোর পরে পাপানকে খাইয়ে দিয়েছিলাম। তো এবার বসে গেছি আমরা খাওয়া দাওয়া করতে। তো আজকে দুপুরবেলা এই হচ্ছে মুড়ি, চানাচুর, শসা আর মিহিদানা। তো বন্ধুরা, পার্ট 1 vlogটা আমি এইখানেই শেষ করছি। তো পার্ট 2 vlogটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো বাই বন্ধুরা, আবার আসবো খুব তাড়াতাড়ি পার্ট 2 vlog নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো।